সুপ্রিয় viewers, Bangladesh life science and medical technology foundation কাজ করছে দক্ষ মানব সম্পদ তৈরির উদ্দেশ্যে। তৈরি করব মানব সম্পদ দক্ষ, ইহাই আমাদের মূল লক্ষ্য। এই স্লোগানকে সামনে রেখে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ life science and medical technology foundation. অত্র প্রতিষ্ঠানের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোড। প্রতিষ্ঠানটি জন্মলগ্ন থেকে বেকারত্ব নিরসন, আত্মকর্মসংস্থান তৈরি এবং বেকার জনগোষ্ঠীর কর্মমুখী শিক্ষার জন্য কাজ করে আসছে। আমরা বিশ্বাস করি, বাংলাদেশকে একটি কর্মক্ষম বাংলাদেশ তৈরি করতে হলে দেশের বৃহৎ বেকার জনগোষ্ঠীকে কর্মমুখী শিক্ষায় শিক্ষিত করতে হবে। সেই লক্ষ্যে উদ্দেশ্যে লাইফ সায়েন্স নানামুখী আত্মকর্মশীল বা আত্মনির্ভরশীল প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে বেকারত্ব নিরসনে বাংলাদেশের ভিতরে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে রূপ নিতে পেরেছে। আপনারা যারা কর্মমুখী প্রশিক্ষণ গ্রহণ করতে চান, তারা আজই যোগাযোগ করুন বাংলাদেশ life science and medical technology ফাউন্ডেশনে। সকলকে ধন্যবাদ।